ছিয়ানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত সমাধান তোমাদের এখানে উপস্থাপন করব। যারা এখন আমাদের চ্যানেলটা দেখেনি এবং পূর্ববর্তী ভিডিও যারা দেখেনি তারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবে, এবং যারা অভিভাবক আমার চ্যানেলে যুক্ত থাকবেন আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আপনাদের সমস্যা থাকলে সেগুলো জানাবেন। তাহলে এখানে দুইটা বল, দুইটা বল, তাহলে এখানে দুই দুই, তাহলে দুই গণিত দুই চার, একটা বল মানে এক ক জায়গায় আছে, দুই জায়গায় আছে, তাহলে এক গণিত দুই দুই, জিরোটি বল, বল নাই, তার মানে জিরো গণিত জিরোর সাথে দুই গুণ করলে সাথে দুই গুণ না, জিরোর সাথে তুমি যাই গুণ করো, দুই গণিত তিন ছয়, এক গণিত তিন তিন, তাহলে শূন্য গণিত যাই গুণ করো সেটা শূন্যই হবে। গুণের নামটা দিয়েছে, সে নামটা আমরা ইতিমধ্যে পরি সারি সারি ফেলেছি, এক দুই তিন চার পাঁচ করে দশ করে দিয়েছে সারিতে। নিচে কলাম, নিচের যে লাইনটা আছে একে বলা হয় কলাম, আর এই পাশে যেটা থাকে সেটাকে বলা হয় সারি। তাহলে দেখতে পাচ্ছ যে এক একে এক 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 দোকানে দুই দুই, এক দোকানে তিন তিন, এইভাবে দুই একে দুই দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, এভাবে করতে হবে। হ্যাঁ, এইভাবে আমরা আলোচনা করছি। দেখো দুই গণিত আট ক নম্বর দিয়েও ষোলো লিখতে পারি, আবার চার গণিত চারও আমরা লিখতে পারি ষোলো। যে কোনো একটা সংখ্যা তুমি চারে চারের নামতে হবে, হয়ে গেল চব্বিশ। তাহলে তিন গণিত আট আমরা চব্বিশ লিখতে পারি, আবার চার গণিত ছয়ও আমরা চব্বিশ লিখতে পারি। যেটা ইচ্ছা তুমি এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো। ছয় আমরা ছত্রিশ লিখতে পারি, এবং চার গণিত নয়ও আমরা লিখতে পারি। সাত গণিত নয়, সাত নাম তেষট্টি আমরা লিখতে পারি, সাত গণিত নয়, সাত গণিত নয় সমান তেষট্টি আমরা লিখতে পারি, আবার সাত গণিত নয় আমরা তেষট্টি লিখতে পারি। তারপরে বাহাত্তরের ক্ষেত্রেও আমরা সেম একইভাবে লিখতে পারি। বাহাত্তরের ক্ষেত্রে এই যে বাহাত্তর একটা দিয়ে আছে, আট নাম বাহাত্তর লিখতে পারি, আট গণিত নয় সমান বাহাত্তর লিখতে পারি, আট গণিত আট। এখন এরকম ভাবে অন্য কিভাবে লিখছি বলো, এক জায়গায় থাকে চারটা, দুই জায়গায় থাকে, তাহলে দুইটা অবশ্যই পরে বসছে, তাহলে এক জায়গায় থাকছে দুইটা, দুই জায়গায় চার জায়গায় থাকছে চার দোকানে আট, দেখছো আট দুই জায়গায় আর বসলাম, কিন্তু দুই জায়গায় ভিন্নভাবে। একইভাবে এটাও এক জায়গায় থাকছে চারটা, তাহলে পাঁচ জায়গায় এক এক দুই তিন চার পাঁচ, তাহলে দেখো এক জায়গায় থাকছে চারটা, পাঁচ জায়গায় থাকছে কুড়ি, থাকছে পাঁচটা, চার জায়গায় থাকছে, তাহলে এটা হলো পাঁচ গণিত চার কুড়ি। আসলে আমরা কিভাবে লিখছি বলো তুমি? ওই যে আমরা ওইখানে আমরা অঙ্ক করিনি যে এখানে যতটি আছে, দেখো এখানে কটা আছে চারটা, তাহলে আমরা লিখছি এক জায়গায় থাকছে চারটা, পাঁচ জায়গায় থাকছে চার গণিত পাঁচ বসছে, সেখানে প্রথমটার ক্ষেত্রে চার গণিত পাঁচ বসলাম। আর পরেরটা যাই দেখো এক জায়গায় বসলো পাঁচটা, চার জায়গায় থাকলো পাঁচ গণিত চার বসলো, বুঝলা? এইভাবে এটা। তাহলে চার জায়গায় থাকছে ছয় ছয় গণিত চার চব্বিশ। এবার এইটি এক জায়গায় থাকছে চারটা, ক জায়গায় আছে? ছয় জায়গায়, চারশো চব্বিশ। ওই যে আমরা যেভাবে লিখছি, মিনা একদিন একটি বইয়ের বারো পৃষ্ঠা পড়তে পারে, চার দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারে? একদিনে পড়ে বারো পৃষ্ঠা, চার দিনে পড়ে। নিরানব্বই পৃষ্ঠার দেখো উপরে একটা অঙ্ক আছে, মিনা একদিনে পড়ে বারো পৃষ্ঠা, চার দিনে পড়ে বারো গণিত চার, মানে পরে যে সংখ্যা থাকে সেটি সবসময় প্রথমে বসবে। পাশে আমরা এটি গুণ করে দেখে দিলাম, বারো গণিত চার আটচল্লিশ, চার দুগুণে আট আর চার একে চার, উত্তর আটচল্লিশ পৃষ্ঠা। দেখো নিরানব্বই পৃষ্ঠার সমস্ত অঙ্কই আমরা একটা বোর্ডে করে দেখাচ্ছি। দেখো গুণ করো, গুণের অংশগুলো এখানে চারটা ছয়টা গুণ আছে, গুণগুলো আমরা দুরকম আমরা কি করবো। আমরা নিরানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো দেখি, গুণ করি। প্রথমে নিরানব্বই পৃষ্ঠা দেখো, ক খ গ ঘ আমরা এই অঙ্কগুলো তুলে রেখেছি, এখানে গুণ কলা করবো। আমরা অন্যরকম নিয়মে করবো। কি রকম নিয়মে দেখো, এখানে পাশে গুণ করে দেখিয়ে দেবো এবং গেলা, যেহেতু পাশাপাশি গুণ করা বলছে পাশাপাশি গুণ আমি দেখাবো এবং এখানে আমি করে দেখিয়ে দেবো। সেটা কিভাবে দেখো, এই যে এখানে আমি একটা দাগ দিছি কেন, দেখো এই দাগটা একটু এই যে দূর দিয়ে এভাবে দেখিয়ে দেওয়ার জন্য আমি দাগটা দিয়েছি যে এটা থেকে এটা আলাদা, বেড়া মতন দিয়ে দিয়েছি, বুঝলাম। তাহলে দুই দিয়ে আমি যদি চারকে ই করি, দুই গণিত চার আঠাশ, আট সরি, আর দুই একে দুই, তাহলে আমার পাইছি আঠাশ। এখানে আমি দেখো এখানে উত্তর বসাই দিচ্ছি, সবই হয়ে যাচ্ছে। তিন তিরিখে নয় বসাইছি, তিন দোকানে ছয়, তাহলে আমার দেখো এখানে উনসত্তর বসছে। এইখানে সাত একে সাত, সাত একে সাত, তাহলে আমার এখানে দেখো সাতাত্তর বসছে। তারপরে দেখো আমি এইটা বসাই, দেখো আমরা তো সব অঙ্ক গুণগুলো পাইবে না, যে গুণটা তার পাশে এখানে করবো। হ্যাঁ, একটু দরকার ফাঁকা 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 করে করবো। তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, তাহলে আমার হয়ে গেল কত ছিয়ানব্বই। এইটা চার দোকানে আট, তিন দোকানে ছয়, তাহলে আমার হচ্ছে কত দেখো আটষট্টি। এবার দেখো আরেকটা এখন বাদ আছে, দেখো ছ নম্বরটা আছে একুশ গণিত চার সমান, তাহলে আমরা এটা একুশ চার একে চার, চার দোকানে আট। দেখো আমরা এই যে পাশাপাশি গুণও আমরা দেখে দিলাম এবং এটা এখানেও দেখে দিলাম। তাহলে আমাদের রাজুর বাবা রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, তিনি তিন দিনে কাজ করেন কত ঘন্টা? রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, যদি তিনি তিন দিনে কাজ করেন তবে কত ঘন্টা কাজ করবে হবে? রাজুর বাবা একদিনে করে আট ঘন্টা, তিন দিনে কত ঘন্টা? দেখি করিম তিনটি গল্পের বই কিনতে চাই, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? দিনে কাজ করেন আট ঘন্টা, তিন দিনে কত কাজ করে? দেখো একদিনে কাজ করেন দিতে হবে, কারণ লেনদেন সম্পর্ক ওখানে ওরাও করেনি, বলছে একদিনে কাজ করেন আট ঘন্টা তিন দিনে কাজ করেন। যখন বয়োজ্যেষ্ঠ কারো সম্পর্কে বোঝায় তখন লেনদেন করে বলতে হয়, সম্বোধন বলতে হয়, সম্মান সূচক। তাহলে আট চব্বিশ ঘন্টা, অতএব উত্তর চব্বিশ ঘন্টা। তিন নম্বরটা আমরা দেখি। করিম তিনটি গল্প বই কিনতে চাই, প্রতিটি বইয়ের মূল্য ত্রিশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তাহলে কিনবে কটা? তিনটা বই। তাহলে তিনটা বইয়ের দাম আমরা একটা বইয়ের দাম তো আগে তো জানি। একটি বইয়ের মূল্য তিরিশ টাকা, তিনটি বইয়ের মূল্য তিরিশ গণিত তিন। আমরা এখানে পাশে গুণটা করে দিই, দেখো তিরিশ তিন শূন্য শূন্য আর তিন তিরিখে নয়, নব্বই টাকা। অতএব উত্তর নব্বই টাকা।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।